এটা ফ্যামিলি সাইজ, 6 জন 7 জন ফ্যামিলিদের জন্য এই একটা size.
Family size. Okay okay,
2 litre হাঁড়ি হাফ কেজি রাইস পাক করতে পারবে।
এটা কয় লিটার?
এটা 2 লিটার সাইজ।
2 লিটার। ঢাকনা আছে, এই যে দেখেন ঢাকনা কিন্তু সেট আপ করা থাকবে।
জি, প্রত্যেকটাই ঢাকনা হবে। এই দেখেন কত সুন্দর দেখা যায়।
ওকে, এটা কিন্তু 3 লিটার সাইজ।
আর এটা হলো আপনার 3 লিটার সাইজ, প্রত্যেকটারই ঢাকনা হবে, প্রত্যেকটারই।
ওকে,
এটা আমাদের রাইস পাকালে 1 থেকে 1.5 কেজি পাকাইতে পারবেন।
এটার মধ্যে 1 থেকে 1.5 কেজি রাইস আপনারা পাকাতে পারবেন।
জি।
আচ্ছা,
আর সবচেয়ে বড় যে সাইজটা হলো, এটা হলো আপনার 3 লিটার সাইজ।
3 লিটার সাইজ।
এটা কিন্তু ক্যাপাসিটি 4 লিটার।
ওকে ওকে, এই যে দেখ,
দেখেন এই যে ডিজাইন মাল 30 ইয়ার্স গ্যারান্টি লেখা আছে। এই যে ডিজাইন মাল 30 ইয়ার্স গ্যারান্টি।
আচ্ছা একেবারে সুইজারল্যান্ডের ডিজাইনে kaisa villa একেবারে খোদাই করে কিন্তু লেখা আছে দর্শক।
জি জি, মার্বেল কুটিং বসাইছে ভাইয়া।
ওরে
এটার মধ্যে কিন্তু স্টিল খুন্তি ব্যবহার করতে পারবে ভাই, এটা আগে ছিল না।
ভাই, এটা তো নতুন দেখতেছি বাজারে। আচ্ছা নতুন আইছে, একেবারে নতুন।
জি, নতুন আসছে এটা, একবারে নতুন। জি,
এইভাবে হচ্ছে মাছ ভাজি করবেন, ফ্রাই করবেন, করার পরে এইভাবে নিয়ে জাস্ট টেবিলের উপরে রাখবেন, তাহলে কিন্তু দেখেন কতটা সুন্দরভাবে আর সার্ভ করার জন্য ডিশও লাগবে না।
এটা সবচেয়ে বড় সাইজ।
এই যে দেখেন,
এটা রাইস পাকালে 3 থেকে 4 কেজি পাকাইতে পারবে
ওরে দেখেন আমার হাত, এত বড় হাতটা দিলাম, এটা কিন্তু জায়গাই হচ্ছে না, মানে একেবারে দেখেন কি এক অবস্থা।
ভাই। এটা 9 লেয়ার সেট। এটা কিন্তু হ্যাঁ, আগে বুঝতে হবে আগে।
9 লেয়ার, বাড়ি দিলে তো মানুষ মেরে দেবো,
এটা বললাম যে 20 জন মেহমান আসলো, ভয়ের কোনো কারণ নাই ভাই। যা আছে সব পাইকারি, এক পিস নিলো পাইকারি, সেট নিলো পাইকারি দাম, একদম পাইকারি
একেবারে পাইকারি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো kaisa villa। এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে, এইটা টাওয়ার মডেল আছে, এইটা কিন্তু একেবারে এটাকে কি বলে, কি শেপ বলে, অ্যাপেল, অ্যাপেল শেপের মধ্যেও কিন্তু হবে।
ভাই। এটা হলো পাতিল শেপ, অ্যাপেল শেপ বলে, অ্যাপেল শেপ বলে।
আর এই যে রেগুলার মডেল যেটা খাড়া মডেল, এটা তো আছেই।
এটা খাড়া মডেল। জি হ্যাঁ, খাড়া মডেল আছেই।
এই যে যতগুলো মডেল দেখছেন এইগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে বরাবরের মতো পরিচিত মুখ বাবু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুনলাম আপনি নাকি এক পিস নিলেও পাইকারি রাখেন kaisa villa,
ভাই? যা আছে সব পাইকারি, এক পিস নিলো পাইকারি, সেট নিলো পাইকারি দাম, একদম পাইকারি।
একেবারে পাইকারি। ওকে, তাহলে শুরু করি, চলেন কি কি থাকবো।
জি জি, এটার সাথে আপনার একটা 6 পিসের সেট প্রথম দেখাইতেছি।
ওকে, 6 পিসের সেট কিন্তু এটা থাকবে।
এটা কিন্তু ফ্যামিলি সাইজ, এটা ফ্যামিলি সাইজ, 6 জন 7 জন ফ্যামিলিদের জন্য এই একটা সাইজ, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু ফ্যামিলি সাইজ। ওকে ওকে, 6 থেকে 7 জনের জন্য কিন্তু থাকবে।
জি, 6 থেকে 7 জনের জন্য।
ওকে, তাহলে দেখেন কি কি থাকবে।
এটা একটা 2 লিটার হাঁড়ি হাফ কেজি রাইস পাক করতে পারবে।
এটা কয় লিটার?
এটা 2 লিটার সাইজ।
2 লিটার। ঢাকনা আছে, এই যে দেখেন ঢাকনা কিন্তু সেট আপ করা থাকবে।
জি, প্রত্যেকটাই ঢাকনা হবে। এই দেখেন কত সুন্দর দেখা যায়।
ওকে, এটা কিন্তু 3 লিটার সাইজ।
আর এটা হলো আপনার 3 লিটার সাইজ, প্রত্যেকটারই ঢাকনা হবে, প্রত্যেকটারই।
ওকে,
এটা আমাদের রাইস পাকালে 1 থেকে 1.5 কেজি পাকাইতে পারবেন।
এটার মধ্যে 1 থেকে 1.5 কেজি রাইস আপনারা পাকাতে পারবেন।
জি।
আচ্ছা,
আর সবচেয়ে বড় যে সাইজটা হলো, এটা হলো আপনার 3 লিটার সাইজ।
3 লিটার সাইজ।
এটা কিন্তু ক্যাপাসিটি 4 লিটার।
ওকে ওকে, কিন্তু ভাই আপনার এই সেট আমার পছন্দ হয়েছে, কিন্তু সমস্যা একটা আছে।
জি জি, কি?
দর্শকরা মাঝে মধ্যে আমাদেরকে কমেন্ট করে যে এই যে এত সুন্দর স্টিলের কালার, এটা কিছুদিন পরেই নাকি রাস পড়ে যায়, মরিচা পড়ে যায়, জং পড়ে যায়।
হ্যাঁ ভাই, মরিচা পড়ার কোনো সময় নেই। 30 বছর কোম্পানি যেখানে গ্যারান্টি দেয়, এখানে 30 বছরের গ্যারান্টি দেয় কোম্পানি, এখানে ভয় পাওয়ার কিচ্ছু নাই।
30 বছর আপনি প্রমাণ দেখাইতে পারবেন?
জি 100%।
চলেন দেখি।
এই যে দেখি, দেখেন এই যে ডিজাইন মাল 30 ইয়ার্স গ্যারান্টি লেখা আছে।
এই যে দেখ,
এই যে ডিজাইন মাল 30 ইয়ার্স গ্যারান্টি।
আচ্ছা একেবারে সুইজারল্যান্ডের ডিজাইনে kaisa villa একেবারে খোদাই করে কিন্তু লেখা আছে দর্শক দেখতে পাচ্ছেন, এবং 30 চায়না থেকে অ্যাসেম্বল হয়, এবং এইটার পিছনে কিন্তু লেখা আছে কিন্তু 30 বছর গ্যারান্টি।
জি জি, ব্র্যান্ড হলো সুইজারল্যান্ডের আর অ্যাসেম্বল কিন্তু চায়না থেকে। জি জি হ্যাঁ,
এই যে জাস্ট দেখেন আপনারা, তো আসলে প্রত্যেকটা।
30 বছর, প্রত্যেকটা প্রোডাক্টে 30 বছর লেখা আছে, প্রত্যেকটা সসপ্যানের নিচে।
ওকে, তাহলে এটা হচ্ছে 6 পিস
জি, 6 পিস। এটা মডেল হলো 2241।
2241।
জি
আপনারা জাস্ট এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি
প্রাইস কত রাখছেন?
জি, এটা বক্সটা হলো এটা ভাইয়া, বক্সটা দেখাই দিলে সবচেয়ে ভালো হয়।
ওকে, বক্সও কিন্তু আমরা দেখাবো।
দেখেন আমার সাইজটা সবগুলো দেখতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা এটা কিন্তু কি কি সাইজ থাকবে?
এটা যে সাইজটা দেখেন, আমি দেখাই দিতেছি আপনার জন্য। এটা 2.9 লিটার, 4.9
ওকে ওকে, একটা থাকবে হচ্ছে 2.9 লিটার, একটা থাকবে হচ্ছে 4.5 লিটার, একটা থাকবে হচ্ছে 6.5 লিটার।
লিটার, 5 লিটার, 6.5 লিটার।
খুবই চমৎকার।
দেখছেন কত বড় সাইজ? জি,
এই বক্সে করে কিন্তু মালটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
ওকে, এই মডেলটা তাহলে চলে গেল, উপরে সাজালাম।
এটা কিন্তু আমরা নর্মাল সেল করি, এটা কিন্তু নর্মাল সেল করি 7,000 থেকে 8,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 7 থেকে 8 হাজার টাকা হচ্ছে নর্মাল ভাবে ওনারা কিন্তু সেল করে।
8,000 টাকা সেল করে, হোলসেল প্রাইসে দিব।
আজকে কিন্তু একেবারে হোলসেল রেট থাকবে। ওকে, আচ্ছা হোলসেল রেট কত রাখছেন?
জি, হোলসেল ভাই এটা রাখবো 5,200 টাকা,
মাত্র 5200 টাকায় কিন্তু এই 6 পিস।
মাত্র 5,200 টাকা। জি
এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি।
ওকে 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 ওকে
আচ্ছা, আরেকটা মডেল দেখাই তাহলে। হ্যাঁ, একটা পর একটা। ভাই আজকে কিন্তু অনেক মাল রাখছি, আপডেট আসছে, এই মালটা কিন্তু আপডেট আসছে, আগে ছিল না।
ভাই দিন তো, আচ্ছা আগে কিন্তু ছিল না, একেবারে লেটেস্ট চলে আসছে।
জি জি, এটা হলো আপনার 6644 আপেল মডেল যেটা বলি আমরা, এটা কিউটের ডিব্বা বলি আমরা সবাই।
এরপরে কোন মডেলটা যাবে? এই যে আপেল মডেল। আচ্ছা, এটা একেবারে কিউট কিউট আপুদের কিউট কিউট।
এটাও ফ্যামিলি সাইজ, ঠিক আছে?
আচ্ছা
এটাও সাইজটা কিন্তু প্রায় সেমি। এটাও 2 লিটার, এটাও 2 লিটার, এটাও 2 লিটার, 6644 মডেল।
ওকে ওকে, 2 লিটার, এটাও 2 লিটার। ভাই হ্যান্ডেলগুলোর এই যে এত সুন্দর কালার, এগুলা কি থাকবো?
ভাই এগুলো জীবনও জং ধরবে না, জীবনও জং ধরবে না।
হ্যাঁ, 2 দিন পরে তো নষ্ট হয়ে দিব,
জীবনে যদি নষ্ট হয় তো ফেরত, গ্যারান্টি, 30 বছরের গ্যারান্টি কোম্পানি।
গ্যারান্টি। ওকে ওকে,
এই দেখেন, আমি যে ওইটাও দেখালাম 30 বছর, দেখেন এটাও লেখা আছে 30 বছর।
এইটার মধ্যেও কিন্তু লেখা আছে।
এই যে ডিজাইন মেসেজ 30 ইয়ার্স গ্যারান্টি, প্রত্যেকটা বড় একই সিস্টেম থাকবে।
ওকে ওকে, আচ্ছা ওকে, 30 বছরের কিন্তু গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন। কি কি থাকছে?
জি হ্যাঁ, আরেকটা হলো আপনার, এটা আপনার রাইস পাকালে 1 কেজি পাক করতে পারেন, মাংস পাকালে 2 কেজি, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা 3 লিটার।
আর এটা আপনার লিটার হলো 3 লিটার, 3 লিটার কিন্তু নিচ পর্যন্ত লেখা থাকে, এটা কিন্তু 4 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা এটা কিন্তু 4 লিটার ক্যাপাসিটি হবে।
এই দেখেন, 3 লিটার কোথায় লেখা আছে দেখেন, এই যে দেখেন 3 লিটার কোথায়, নিচে লেখা আছে 3 লিটার, কিন্তু আসলে 4 লিটার ক্যাপাসিটি এটা।
ভাই এটা তো অনেক ওজন। আচ্ছা চাল ভাই এটা তো অনেক ওয়েট।
জি, ওয়েট আছে, এটা প্রায় আপনার দেখা গেছে 7 থেকে 800 গ্রাম হবে।
আচ্ছা ওরে বাবা রে বাবা, রাখেন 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 রাখেন, এটা একেবারে মানে এক হাতে ধরা যায় না।
জি জি জি। <laughs> আরেকটা হলো 5 লিটার সাইজ, এটা কিন্তু ক্যাপাসিটি হলো 6 লিটার।
আচ্ছা তারপরে কি থাকবে? 5 লিটার। ওকে ওকে,
রাইস পাকালে 2 থেকে 2.5 কেজি পাক করতে পারবে, 2 থেকে 2.5 কেজি,
2 থেকে 2.5 কেজি। দেখেন কতটা গর্ত, মানে আমি হাত দিছি একেবারে দেখেন আমার হাতে মানে একেবারে পুরাটা ঢুকে গেছে, মানে অনেক জায়গা।
অনেক গর্ত ভাই। জি
এবং শেপটাও কিন্তু খুবই সুন্দর হবে, খুবই চমৎকার শেপের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ,
ওকে, তার মানে 6 পিস 6644 মডেল কিন্তু।
এটা মডেলটা হলো 6644। জি, এটা আমরা 7 থেকে 8 হাজার টাকা বিক্রি করি ভাইয়া,
আচ্ছা 7 থেকে 8 হাজার টাকা এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দিবেন।
ওকে, এটা দাম কত রাখছেন
জি ভাই, এটা দাম দিতে 4800 টাকা, 4800 টাকা।
ভাই? 4800 টাকা। আচ্ছা সারা বাংলাদেশ দিচ্ছেন তো?
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, 800 টাকা।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, 4800 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন।
জি হ্যাঁ, পরের মডেলটা দেখা যাচ্ছে 6618 মডেল।
ওকে, পরের মডেলে চলে আসি, 6618 মডেল।
জি,
ওকে, এটা কিন্তু 6618।
এটা কিন্তু 9 লেয়ার ভাইয়া।
ওরে ভাই, এই তো বুর্জ খলিফা লইয়া দাঁড়ায় রয়েছেন, দুবাই থেকে আনছেন নাকি?
জি, এটা 12 পিসের সেট, এটা চায়না থেকে ভাই ইনপুট করা হয়েছে।
12 পিসের সেট। আচ্ছা চায়না থেকে ইম্পোর্ট করছে, দুবাই বুর্জ খলিফা কিন্তু চলে আসছে বাংলাদেশে।
জি হ্যাঁ, একটা এটার সাথে আপনি যা যা পাবেন, এটা কিন্তু 9 লেয়ার ভাইয়া।
আচ্ছা এটা 9 লেয়ার, দেখি তো ভাই, দেখেন এটা কিন্তু 9টা লেয়ার কিন্তু দেওয়া আছে, একেবারে গুনে বুঝে দেখে নিতে পারবেন আপনারা।
এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ, এটা 9 লেয়ার, এটা 6618 মডেল লেয়ার। জি জি জি, এটা কিন্তু একটা মিল্ক পাবেন 2 লিটার সাইজ, দুধ চা কফি সব করতে পারবেন এটাতে।
ওকে, চা কফি দুধ। ওকে ওকে, একটা মিল প্যান,
আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পৃথিবীর যত চুলা আছে সব চুলাতে হবে।
আল্লাহ দুনিয়ার।
হ্যাঁ, আল্লাহ যত চুলা আছে, এখন চুলা আছে, ভবিষ্যৎ চুলা হইলেও আর আপনার হাড়ি চিন্তা করতে হবে না, সব চুলাতে হবে এগুলা।
আচ্ছা ওকে, সব চুলায় হবে। এটা কত সিএম?
জি, এটা হলো আপনার সিএম হয় না, লিটার হয়, 2 লিটার, 2 লিটার।
2 লিটার। ওকে, এটাও কিন্তু 2 লিটার।
আর এটা হবে আপনার 2 লিটার, এটা ছোট সসপ্যান 2 লিটার।
এটা ঢাকনার কালারটা একটু দেখান তো আমাকে, খুলে কলিজা খুলে দেখান।
জি, এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালার।
হ্যাঁ, এই যে দেখেন কতটা সুন্দর।
দেখেন জিনিসটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যায়,
মানে আপনি যদি চান এইভাবে রান্না বান্না করার পরে কিন্তু আপনি এটা চাইলে কিন্তু টেবিলে খাবারটা কিন্তু সার্ভ করতে পারবেন।
টেবিলে খাবার সার্ভ করতে পারবে। আবার অনায়াসে খাবারটা কিন্তু 3 ঘন্টা গরম থাকবে, শীতের দিনও 3 ঘন্টা গরম থাকবে এটা।
আবার 3 ঘন্টা গরম। ওরে বাইরে বাই, কয় কি!
জি, এটা হলো আপনার 2 লিটার।
আচ্ছা, খুবই চমৎকার। এটা কিন্তু 2 লিটারের মধ্যে হবে, ঢাকনাও আছে,
হ্যাঁ, প্রত্যেকটাই ডাকনা হবে, প্রত্যেকটাই ডাকনা হবে, 12 পিসের সেট তো।
ঢাকনা কিন্তু গোল্ডেন কালার হবে।
হ্যাঁ, এটা হলো 2.5 লিটার সাইজ, 2.5 লিটার।
ওকে, 2.5 লিটার।
এটা পাক করলে আপনার দেখা যাচ্ছে 800 গ্রাম পাক করতে পারবে অনায়াসে।
ওকে, মাংস কতটুকু রান্না করা যাবে?
মাংস করার আপনার 1.5 কেজি।
1.5 কেজি মাংস কিন্তু আপনার এটার মধ্যে রান্না করতে পারবেন, খুবই চমৎকার।
জি হ্যাঁ, আরেকটা হইতেছে আপনার এটা ভাত পাক করতে পারবে 1 কেজি, 1 কেজি।
ওকে, আচ্ছা, 1 কেজি, 1 কেজি ভাত কিন্তু 3 litre size.
এটা আপনার 3 litre size, 3 litre size, 1 KG ভাত পাক করতে পারবে।
Okay okay, 1 কেজি ভাত কিন্তু এটার মধ্যে আপনারা রান্না করতে পারবেন।
হ্যাঁ, আর এটা হলো এসএসএর ফ্রাইং প্যান, এটার কিন্তু মার্বেল কুটিং বসাইছে ভাইয়া, এটার মধ্যে কিন্তু স্টিল খুন্তি ব্যবহার করতে পারবে।
ওরে ভাই, এটা তো নতুন দেখতেছি বাজারে।
ভাই, এটা আগে ছিল না, জি নতুন আসছে এটা, একবারে নতুন।
আচ্ছা, নতুন আইছে, একেবারে নতুন।
ঠিক আছে, এটা মার্বেল কুটিং, এগুলো তো অয়েল ফ্রি, স্টিলের খুন্তি, স্টিলের সোফা সব দুমাই ব্যবহার করবে, কোনো নিষেধ নাই।
ও তাই নাকি? আচ্ছা, অয়েল ফ্রি, কোনো নিষেধ নাই।
প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু এরকম সিস্টেম আছে।
দেখেন একেবারে স্টিলের স্টিল, আবার ভিতরে দেখি একবারে ইসের জন্য স্টিক করার জন্য।
হ্যাঁ, একটা বডি বডি চিহ্ন আছে আর কি, হানিকমের মতো।
আচ্ছা, হানিকমের মতো।
জি জি জি, এর লিগে স্টিলের খুন্তি ব্যবহার করতে পারবে।
ওকে, আবার ঢাকনাও আছে।
জি, প্রত্যেকটাই ঢাকনা হবে।
আচ্ছা, ঢাকনাটা একটু দিয়ে দেখেন তো, দেখি কেমন লাগে।
জি, এই যে দেখাই দিচ্ছি আপনাদের, দেখেন কত সুন্দর দেখা যায়।
এই যে দেখেন, আমি বিষয়টা আপনাদেরকে বলি, এইভাবে ধরবেন, এইভাবে হচ্ছে মাছ ভাজি করবেন, ফ্রাই করবেন, করার পরে এইভাবে নিয়ে জাস্ট টেবিলের উপরে রাখবেন, তাহলে কিন্তু দেখেন কতটা সুন্দরভাবে আর সার্ভ করার জন্য ডিশও লাগবে না।
জি না, কিচ্ছু প্রয়োজন নাই।
ওকে, এটা কত, এটা কতটুকু থাকবে?
এটা হলো 24 cm, 24 CM, জি 24 cm fry pan.
এটা 24 CM fry pan. ওকে, আচ্ছা, 5 লিটার।
আর এটা হলো ক্যাসারোল 5 লিটার, এটা 6 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
ভাই, এটার মধ্যে মাংস কতটুকু রান্না করা যাবে?
এটা মাংস রান্না করলে না 4 থেকে 5 কেজি করতে পারবে, রাইস পাকালে 2 থেকে 2.5 কেজি।
4 থেকে 5 কেজি কিন্তু। আচ্ছা, এইটা দেখেন কতটা জায়গা, ওরে বাইরে ভাই, বিশাল জায়গা এটার মধ্যে।
জি, অনেক জায়গা ভাই, অনেক জায়গা, এটা বিশাল জায়গা, ঠিক আছে।
আচ্ছা, মনে হইতেছে একটা আস্ত খাসির রান ঢুকাই দেওয়া যাবে।
হ্যাঁ, আজ তো খাসি রান ঢুকাতে হবে, রান তো ছোট, খাসি রান ঢুকাতে হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই, দিতে পারবেন।
এটা মডেলটা হলো 6618 ভাইয়া।
6618 Burj Khalifa model.
জি, Burj Khalifa model. হ্যাঁ
আচ্ছা, আপনারা বুর্জ খলিফা মডেল বইলা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু বাইরের কাছে পাঠাবেন। এই যে একটু কোলে লন, এই যে এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি হ্যাঁ
এটার দাম কত রাখছেন?
ভাই, এটার দাম আমরা বিক্রি করি 10,500 টাকা বিক্রি করি
আপনি বলছেন মিয়া অর্ধেক দামে দিবেন আজকে ধামাকা অফারে।
ভাই, অর্ধেক দামে তো দিতেছি। আচ্ছা ঠিক আছে, যা কমা দিতেছে অনেক, যেহেতু পাইকারি দামে কথা দিয়েছি, এটা 6,800 টাকা রাখবো,
আচ্ছা, কত? মাত্র 6800 টাকায় কিন্তু এই চমৎকার মডেলের কিন্তু হচ্ছে এই kaisa villa সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন।
6,800 টাকা। সেটটা নিতে পারেন, 9 লেয়ার যেটা আর কি।
ওকে, উপরে রাখেন, টেবিলের উপরে রাখেন।
জি
এই যে দেখেন, এখন ভাই বিয়াবাড়ি সেট নাকি এইছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ, বিয়ে বাড়ি সেটা আছে ভাই।
বিয়াবাড়ি সেটও আছে,
বাসায় যদি গেস্ট টেস্ট আসে তখন আলাদা হাড়ি কিনতে হবে না, এরকম সেটও কিন্তু আমার কাছে আছে।
এটাও আছে, চলেন দেখি।
জি, আপনার 20 জন মেহমান যদি আসে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কোনো কারণ নাই।
কোনো কারণ নাই, আছে তো, চলেন দেখি।
জি, ওগুলো সেটও আমার কাছে আছে, এগুলো বিগ সাইজ সব সেট, ঠিক আছে।
এই যে দেখেন,
আরেকটা 6628 মডেল, এটা হলো 6 লিটার সাইজ।
আচ্ছা আচ্ছা, 6 লিটার সাইজ কিন্তু দেখেন, 6628 মডেল।
জি
আচ্ছা উপরেই দেখেন, সমস্যা নাই। হ্যাঁ, এটা কতটুকু থাকবে?
জি হ্যাঁ, এটা ভাই এটা হলো 9 লেয়ার কিন্তু, 9 লেয়ার।
এটাও কিন্তু 9 লেয়ার। আচ্ছা, সবগুলা কিন্তু 9 লেয়ারের মধ্যে হবে।
জি হ্যাঁ,
ঢাকনাটা একটু বসায় দেখান। এই যে দেখেন কতটা সুন্দর একটা লুক আসবে। এটার মধ্যে রান্না করে কিন্তু আবার বাটির দরকার হবে না, কোনো কিছু দরকার হবে না, টেবিলের মধ্যে রেখে দিবেন।
কোনো দরকার নাই, টেবিলে খাবার সার্ভ করতে পারবে, টেবিলে রেখে দিতে পারবে।
দেখেন একটা জমিদারি জমিদারি একটা ভাব আইব।
3 ঘন্টা গরম থাকবে, 3 ঘন্টা গরম না থাকলে ফেরত।
3 ঘন্টা, ওকে, শীতের দিন।
হ্যাঁ জি, শীতের দিন।
এটা কতটুকু ধরবে মাংস?
আর এটার মধ্যে আপনার রাইস পাকালে 2 থেকে 2.5 কেজি পাকাইতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
মাংস পাকালে 3 থেকে 4 কেজি, 3 থেকে 4 কেজি।
3 থেকে 4 কেজি, ওকে।
আর এটা হলো 5 লিটার সাইজ, এটা ক্যাপাসিটি কিন্তু 6 লিটার, ঠিক আছে,
আচ্ছা 5 লিটার কিন্তু সাইজ, কিন্তু ক্যাপাসিটি হবে 6 লিটার।
6 লিটার।
দেখেন এই যে চমৎকার এই মডেলটা। ওকে, এইটু রাখেন এক পাশ করে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন এই পাশে বসান।
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ এই যে, আর এইটা কিন্তু সবচেয়ে বড় সাইজ, ওইখানে থাক, একটু জাস্ট ঢাকনাটা উঠে দেখান।
জি, এটা সবচেয়ে বড় সাইজ।
এই যে দেখেন,
এটা আপনার রাইস পাকালে 3 থেকে 4 কেজি পাকাইতে পারবে।
ওরে দেখেন আমার হাত, এত বড় হাতটা দিলাম, এটা কিন্তু জায়গাই হচ্ছে না, মানে একেবারে দেখেন কি এক অবস্থা।
ভাই এটা 9 লেয়ার সেট, এটা কিন্তু হ্যাঁ আগে বুঝতে হবে আগে।
9 লেয়ার, বাড়ি দিলে তো মানুষ মেরে দেবো।
এটা বললাম যে 20 জন মেহমান আসলে ভয়ের কোনো কারণ নাই, ঠিক আছে।
আচ্ছা
20 জনের খাবার অনায়াসে রান্না করতে পারবেন।
রান্না করা যাবে। আচ্ছা,
এরকম একটা সেট থাকলে বাইরে কারো কোনো হাড়ির জন্য যাইতে হবে না,
আর ডেকোরেশনের হাঁড়ি ব্যবহার করতে হবে না,
ডেকোরেশন হাড়ি ব্যবহার করতে হবে না, এখান থেকে সার্ভ করতে করা যাবে, করা যাবে।
এখান থেকে কিন্তু সার্ভ করা যাবে। ওকে, এখন সবই ঠিক আছে, দাম ঠিক থাকলে ঠিক আছে।
ভাই দাম ঠিক করে দিব তো, এটা আপনার রেট দেওয়া আছে আমাদের।
আচ্ছা কত? আবার একটু সেটিং করেন, একটার উপর একটা বহান।
জি হ্যাঁ
এই যে দেখেন, এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন।
জি, স্ক্রিনশট দিলে সুবিধা হবে আর কি।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
জি, এটা 66 মডেল, ঠিক আছে।
কত?
এটা আপনার এমনি নর্মাল সেল করি আপনার 10 থেকে 10,500 টাকা, কিন্তু 10,500 টাকা সেল করি।
ওকে, 10 থেকে।
আর খুচরা ব্যবসায়ী যারা তারা এরকম দামে সেল করে, কিন্তু আমরা ওই দাম রাখবো না, এটা রাখবো 6,800 টাকা।
আচ্ছা, কিন্তু আপনি আচ্ছা কত? মাত্র 6800 টাকায় কিন্তু বিয়া বাড়ির সেট।
এটাও 6,800 টাকা দিতেছি ভাই,
ওকে, মানে একবার অর্ধেক দামে দিতেছেন।
অর্ধেক দামে।
ওকে, পরের মডেলে চলে আসেন।
আচ্ছা পরে মডেলটা আরেকটা কথা হতেছে আপনার, যে মডেলটা দেখালাম যে যেরকম এই তিনটার দামে এটা 6টা পাইতেছেন, কিন্তু এটাও কিন্তু 6,800 টাকায় দিছি,
আচ্ছা, এইটাও কিন্তু 6800, মানে একেবারে অফারের উপর অফার, ধামাকা অফার।
অফারের উপর অফার, ধামাকা অফার, ঠিক আছে।
ওকে, চলেন তারপরে কি থাকবো?
জি আরেকটা মডেল আছে আমি দেখাইতেছি, এটা হলো আপনার 2241, 2241।
ওকে ওকে, 2241। আপনারা যারা মডেল নাম্বার না মনে রাখতে পারবেন স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারবে।
ভাই বড় বড় সেট, কোনো কথা নাই, বড় সেটের অভাব নাই আমার কাছে আজকে, ঠিক আছে।
আচ্ছা, সব আছে।
জি সবই আছে আমার কাছে।
ওকে ওকে,
এটা হলো আপনার 5 লিটার সাইজ, ক্যাপাসিটি 6 লিটার।
এটা কিন্তু 5 লিটার সাইজ।
রাইস পাকালে হ্যাঁ, 2.5 থেকে 3 কেজি পাকাইতে পারবে।
2.5 থেকে 3 কেজি। এই যে দেখেন
3 কেজি। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 30 বছর গ্যারান্টি লাগাছে ভাইয়া।
ভাই, বুঝছি আপনার অরিজিনাল জিনিস বিক্রি করতেছেন, খোদাই করে লেখা আছে, দর্শকরা বুঝতে পারছে।
এই যে দেখেন, এই যে ভালো করে দেখান। হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, কিন্তু হ্যাঁ
কিন্তু বিষয় হচ্ছে এটা না, বিষয় হচ্ছে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে কিনা।
জি, বাংলাদেশের যে কোনো মানুষ নিতে পারবে।
ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা কি কি থাকবে?
এটা আপনার একটা দেখালে আপনার 5 লিটার, আর এটা হলো 7 লিটার, কিন্তু ক্যাপাসিটি হলো 8 লিটার।
আচ্ছা, 7 লিটার, 8 লিটার ক্যাপাসিটি কিন্তু এটার মধ্যে পাবেন। দেখেন কতটা জায়গা।
ঠিক আছে? হ্যাঁ, আরেকটা পাবেন আপনার সবচেয়ে বড় যে সেটটা, বড়টা এটা দেখেন, এটাও আপনার লিটার হলো 8 লিটার, কিন্তু ক্যাপাসিটি হলো 9 লিটার।
ওকে, আচ্ছা, 9 লিটার।
এই দেখেন 9 লিটার ক্যাপাসিটি।
এই যে দেখেন, আস্ত খাসি কিন্তু এটার মধ্যে বসাই দিবেন।
আমি লিটারটাও দেখাই দিচ্ছি, তাহলে বুঝবে। দেখেন, এই দেখেন 8 লিটার নিচে লেখা আছে, 8 লিটার নিচে।
এই যে দেখেন, ওকে, আরো গ্যাপ আছে, মানে একবারে পুরো একটা আনাম খাসি কিন্তু এটার মধ্যে বসাই দেওয়া যাবে।
আর দেখেন কতটুকু জায়গা খালি আছে, গ্যাপ আছে। এটা আপনি রাইস পাকালে অনায়াসে দেখা গেছে 3 থেকে 4 কেজি অনায়াসে পাক করতে পারবে।
আচ্ছা,
4 কেজি ভাত ভাই 20 জন খাইতে পারবে না।
কিন্তু ভাই আমি যে বলছি 5 কেজির একটা খাসি রান্না করা যাবে, তার মানে ঠিক আছে আমার কথা নাকি?
জি জি রাইট, আপনার কথা ঠিক আছে, একটা আইডিয়া থাকে তো ভাইয়া।
আচ্ছা, ওকে, তার মানে এটার দাম কত রাখছেন?
ঠিক আছে ভাই, এটা দাম একটা অফার দিয়ে দিব আজকে।
কত?
এটা যে দাম একদম কল্পনার বাইরে একবারে।
একেবারে কত?
এটা দাম রাখবো 6200 টাকা,
মাত্র 6200 টাকায় কিন্তু দেখেন একেবারে বিয়া বাড়ির জন্য যে সেট আনছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
মাত্র 6200 টাকা। জি নিতে পারবেন।
আরো আছে, আরো একটা আছে।
আরো আছে ভাই, হ্যাঁ সেটা শেষ নাই ভাই। এই যে একটা একটা দেখা দিচ্ছি।
ওরে বাইরে ভাই দেখেন
এটা মডেলটা কিন্তু ভাইয়া, এটা মডেলটা কিন্তু আপনার 2242।
2242।
জি, মডেলটা কিন্তু বলতে হবে, না বললে কিন্তু আবার আপনি স্ক্রিনশট দিলে হবে আর কি।
ওকে, এটা কত? অথবা স্ক্রিনশট দিলেই তো হবে। ওকে,
আর এটা হলো আপনার 66 10 10 44।
66 10 44।
এটা হলো মডেলের 10 44।
আচ্ছা, ঢাকনাটা একটু দেন তো বসায়া।
জি দেখেন, এই যে গোল্ডেন ডাকনা।
এই যে দেখেন গোল্ডেন ঢাকনা, কতটা সুন্দর হবে দেখেন, কতটা সুন্দর হবে।
হ্যাঁ, অনেক সুন্দর দেখা যায় ভাইয়া।
এই যে দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন এটার মধ্যে রান্না বান্না করে একবার সার্ভ করতে পারবেন।
জি জি, করা সাত করা বাজাবে সবগুলাই ভাই।
ওকে, এটা কতটুকু ক্যাপাসিটি?
এটা ক্যাপাসিটি 5 লিটার, এই যে লেখা আছে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টে লেখা আছে 5 লিটার,
5 লিটার। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু লেখা আছে 5 লিটার ক্যাপাসিটি।
5 লিটার।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা ক্যাপাসিটি আপনার এমনি ক্যাপাসিটি 6 লিটার, কিন্তু লেখা আছে 5 লিটার।
6 লিটার, 5 লিটার, এটা 7 লিটার
আর এটা 7 লিটার, এটা কিন্তু ক্যাপাসিটি আছে 8 লিটার,
ক্যাপাসিটি আছে কিন্তু 8 লিটার।
8 লিটার।
ওকে, আচ্ছা,
ঠিক আছে, রাইস পাকালে অনায়াসে 3 থেকে 4 কেজি পাকাইতে পারবে এইটাতেই।
3 থেকে 4 কেজি রাইস কিন্তু আপনারা এটার মধ্যে পাকাইতে পারবেন।
ঠিক আছে, হ্যাঁ।
ওকে,
আর এটা হলো আপনার 4 থেকে 5 কেজি, সবচেয়ে বড় সাইজ যেটা, দেখেন খেয়াল করিয়া।
এটা 4 থেকে 5 কেজি। ওরে বাইরে বাইরে বিশাল বড় ভাই, একেবারে ডেকোরেশনের পাতিলের মতো।
হ্যাঁ ভাই, অনেক বড়, 4 থেকে 5 কেজি। জি হ্যাঁ ভাই, এটা তো বিক্রি করে 12-13 হাজার টাকা, কিন্তু 12-13 হাজার রাখবো না, অর্ধেক দামই তো দিতেছি ভাই আজকে যা দিতেছি।
ওকে, এটা দাম কত? আচ্ছা, আপনি বলছেন অর্ধেক দামে দিবেন। আচ্ছা, কত?
এটার দাম রাখবো 7200 টাকা।
মাত্র 7200 টাকা। একটু সেট আপ করে দেখান, একটার উপর একটা দিয়ে।
ঠিক আছে, হ্যাঁ। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কিন্তু আসলে আমরা জিতি, আর সেট নিলে কিন্তু আপনারা জিতবেন।
হ্যাঁ, এই আচ্ছা ভাই, ধরেন ধরেন এই যে সেটটা, এটা যদি সিঙ্গেল বেচতেন, ধরেন আমার কাছে একেবারে নিচেরটা লাগতো বা মাঝখানেরটা লাগতো 5500।
জি হ্যাঁ ভাই, নিচেটা নিলে একটা নিলে 5500 টাকা লাগবে, 5500।
আচ্ছা, 5500 টাকায় কিন্তু একেবারে
ঠিক আছে, কিন্তু আমরা সিঙ্গেল নিলে সেট নিয়েও আপনারা জিতবেন।
সেট নিলে কিন্তু আপনি জিতে যাবেন। তো ভাই সবই তো ঠিক আছে, এখন আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে?
জি জি জি, আমি যে আমার ঠিকানা দেখাই দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
এই দেখেন বাবু ক্রোকারিজ এন্ড বেকিং কর্নার, shop number 60, new মার্কেট সিটি কমপ্লেক্স, নিচতলা, ঢাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে এই ঠিকানার স্ক্রিনশট দিবেন। আর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বারগুলো, এগুলো কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ, এই দুইটা হলো বিকাশ, এটা দুইটা মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ঠিক আছে।
এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে থেকে কিন্তু ওকে, প্রত্যেকটাতে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে।
আর উপরে দুইটা নাম্বার কিন্তু আমি নিজে ব্যবহার করি, আমার সাথে বেশি কথা বলে মানে ই করতে পারবেন আমার সাথে।
ওকে, আচ্ছা, উপরের নাম্বার দুইটাতে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু একবারে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
তো যারা সরাসরি আপনার শোরুমে আসবে,
আর কেউ যদি নিতে চায় সরাসরি আমার ফেস দেখে নেবেন।
আচ্ছা কিভাবে আসবে?
জি, সরাসরি আসতে চাইলে আমি বলে দিচ্ছি, এখানে ঠিকানা হলো বাবু crockeries and baking corner, new market city complex, নিচতলা।
okay ওকে, আচ্ছা,
এটা বড় এই সিটি বিল্ডার্সের এটা একটা 17 তলা বিল্ডিং আছে, ঠিক আছে।
ওকে,
17 তলা বিল্ডিং মাঝখানে গলি দিয়ে সরাসরি মাঝখানে থেকে আসলে হবে, তিনটা স্কাল সিঁড়ি পরে আমাকে পাবেন।
আচ্ছা আমি কিন্তু আবার বলে দিচ্ছি, দোকান নাম্বার হচ্ছে 60, ঠিক আছে? এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটা নিচতলায় 60 নাম্বার দোকানে কিন্তু চলে আসবেন। দোকানের নাম হচ্ছে বাবু কোকারিজ। এছাড়াও যদি আপনাদের কোনো প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে হবে।
প্রয়োজন আমাদের ভিডিও কলে ই করতে পারবে।
ঢাকার বাইরে থেকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই ঢাকার বাইরে যদি আপনি নিতে চান, ঠিক আছে, ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে আপনি 500 থেকে 1000 টাকা বিকাশ করতে হবে,
ওকে, 500 থেকে 1000 টাকা বিকাশ করে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন,
ওকে, চমৎকার কিছু কিন্তু কাইসা ভিলা সেট কিন্তু দর্শক আপনাদেরকে দেখালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। তো বাবু ভাই, আল্লাহ হাফেজ।
নিতে পারবেন। জি, আল্লাহ হাফেজ।